সাজেক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালো সেনাবাহিনী। রাঙামাটির সাজেক পর্যটন কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর বাঘাইহাট জোন। বৃহস্পতিবার সাজেক পর্যটন কেন্দ্রের খোয়ালবুক রিসোর্টে ক্ষতিগ্রস্ত 38টি পরিবারের মাঝে নগদ অর্থ ও শীতবস্ত্র বিতরণ করেন Baghaihat zone commander lieutenant colonel Mohammad Khairul Amin PSC। এ সময় সাজেক কটেজ রিসোর্ট মালিক সমিতির সভাপতি সুবর্ণ দেব বর্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় সেনাবাহিনীর পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত 38টি পরিবারকে নগদ 5,000 টাকা, একটি কম্বল, মাফলার ও জ্যাকেট প্রদান করা হয়। সহায়তা প্রদানকালে জোন কমান্ডার বলেন, পাহাড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারের বিপদের সময় এ সহায়তা তাদের কিছুটা হলেও স্বস্তি দেবে। এ সহায়তা তাদের আর্থিক কষ্টের বোঝা অনেকটাই লাঘব হবে বলে আমাদের বিশ্বাস। প্রসঙ্গত, গত সোমবার দুপুরে সাজেক ভ্যালিতে ভয়াবহ আগুনে কটেজ রিসোর্ট, স্থানীয়দের বসতবাড়ি সহ 98টি স্থাপনা পুড়ে যায়। এর মধ্যে 36টি বসতঘর স্থানীয় লুসাই ও ত্রিপুরাদের। Desk report, CHT TV.